নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আজকে রবিবার, তাই কাকিমার বাড়িতে এসেছি, এখানেই খাওয়া দাওয়া হবে। তাই চলুন কাকিমা কী কী রান্না করছে একটু দেখুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, আজকে কাকিমা রান্না করেছে সাদা ভাত, আলু সোয়াবিনের তরকারি, এইটা দেখতে পাচ্ছেন এটা ভেজ ডাল, আর চারাপোনা মাছের ঝাল। বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখুন সোয়াবিন, এই সোয়াবিন দেখতে পাচ্ছেন, আলু দেওয়া আছে। চলুন এইটা একটু ভাতের সঙ্গে মাখিয়ে একটু খাওয়া যাক। বাড়ির রান্না কি বলবো বন্ধুরা, দারুণ রান্না করেছে কাকিমা, টেস্ট হয়েছে খুব ভালো, একেবারে সিম্পল, বেশি রিচ হয়নি। তো চলুন বন্ধুরা আর একটু সবজিটা মাখিয়ে ভালো করে খাওয়া যাক। ভাতের সঙ্গে এরকম ভালো করে সব কিছু মাখিয়ে নিই। হুম, দারুণ ফাটাফাটি। হুম হুম ভাতের মধ্যে একটু ডালটা নিয়ে নিই, নিয়ে বেশ জম্পেশ করে খাওয়া যাক। আজকে Sunday, আহ ভাতের সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নিই। হুম, বাড়ির ডাল অপূর্ব টেস্ট, এটা দিয়ে সোয়াবিনের তরকারি। হুম, দারুণ খেতে বন্ধুরা ডালটা। আহ ডাল আর এই সবজিটা পুরো জমে ক্ষীর একেবারে, অপূর্ব টেস্ট। হুম, রবিবার দুপুরে এরকম বাড়ির রান্না ফাটাফাটি। কাকিমা খুব সুন্দর রান্না করেছে আজকে। হুম, মাছের ঝোলটা দিয়ে একটু ভাত খাওয়া যাক। ঝোলটা এই যে দেখুন বন্ধুরা, চারাপোনা মাছটা একটু এমনি খাওয়া যাক।
হুম, মাছটাও খুব সুন্দর, ভাতের সঙ্গে একটু মাখিয়ে নিই। একটু মাছ ভাতের সঙ্গে একটু মাছটা নিয়ে এটা এবার খাওয়া যাক। হুম, মাছের ঝোলটাও বেশ সুন্দর, বেশি রিচ হয়নি, খুব সুন্দর হয়েছে। হুম, দারুণ ফাটাফাটি একেবারে, অপূর্ব। সয়াবিনের সবজি মাখিয়ে ঝোলের সাথে মাখিয়ে একটু মাছ নিয়ে খাওয়া যাক। মাছটা দিয়ে দারুণ খেতে বন্ধুরা। যে রোববারের খাওয়াটা পুরো জমে ক্ষীর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।